ওই দেখো বন্ধু, হুজুর আসে যে কি যে জ্ঞান দেয়া দেবে না আজকেরা।
হুজুরের খাইয়ে দাইয়ে আর কোনো কাজ নেই, কি আর করবে, ঘুরে ঘুরে মানুষের পুঙ্গায় আল মারে বেড়াচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
তো ভাইজানেরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কোন রকম ভালো আছি।
ভাইজান, আমার মনে হয় আপনি ধূমপান করবেন।
হুম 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 করবোই তো ধূমপান।
ভাই, আপনি যে ধূমপান করতেছেন, মুরব্বীরা একটা কথা বলে না।
হে বন্ধু আইছে আমার, বন্ধু ভালো আছিস? মাল নিয়ে আসিস বন্ধু?
না রে বন্ধুরে, মেলা খয়রাত হয়ে গেছে, আনতে পারিনি।
আরে আমি আছি না, আর কেতে লাগবে? হুজুর, আপনি যেন কি একটা বলতিলেন, বলেন তো দেখি।
আমি আপনাকে বললাম যে নিজের কৃতকর্মের কোনো ওষুধ হয় না। আপনি কি জানেন এই যে নেশাদ্রব্য আপনারা পান করতেছেন, এতে আপনারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে? এতে যে পাপ হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা এই পাপ মাফ করে দিবেন। আপনার শরীরে যে ক্ষতিটা করতেছেন, কোনো ওষুধ খেয়ে ঠিক হবে না। আল্লাহর রহমতে যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়ে এসে যে নেশাদ্রব্য পান করেন, এতে আপনার নামাজ কবুল হবে না। তারপর যে দোয়াটি করবেন সে দোয়াটিও কবুল হবে না। ভাই, মৃত্যুর কোনো নির্দিষ্ট টাইম নাই। আপনি নেশাদ্রব্য পান করতেছেন, খাচ্ছেন, এতে আমার কোনো ক্ষতি হচ্ছে না, এতে আপনাদেরই ক্ষতি হচ্ছে। এই যে নেশাদ্রব্য পান করতেছেন বা খাচ্ছেন, আপনার নামাজ কবুল হচ্ছে না, তওবা কবুল হচ্ছে না। একটা জিনিস চিন্তা করেন, আপনার মৃত্যু যদি ইমানি অবস্থায় না হয় তাহলে আপনার অবস্থা কেমন হবে ভাইয়া?
হুজুর, আমরা তো একটা ঘোরের ভিতরে ছিলাম, বর্তমানে দিন দিনে আপনি তো বুঝেন কেমন চলে। আমাদের ভালোভাবে বোঝায়নি কেউ, ইনশাল্লাহ বুঝাইলেও হয়তো বা এমন থাকতাম না, আমরা চেঞ্জ হয়ে যেতাম। আপনি যেমন বুঝাইছেন, এখন আপনি বলেন, এরকম যদি কেউ বুঝাইতো তাহলে আমরা এরকম থাকতাম আর।
হুজুর, এতদিন তো আমরা ভুলের ভিতরে ছিলাম, বিষয়টা বুঝতে পারছি এখন। এখন থেকে আর নেশাদ্রব্য করবো না ইনশাল্লাহ, নামাজ কালাম পড়বো, ভালো হয়ে চলবো ইনশাল্লাহ।
আজ থেকে হুজুর আমরা সবাই ভালো হয়ে গেলাম।
চলেন ভাইয়েরা, এখন আজান দিচ্ছে, সবাই একসাথে যেয়ে মসজিদে জামাতে নামাজ পড়ি, অপরদেরও নামাজের জন্য আহ্বান করি।
কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। দুনিয়া একটা ফিল্ম, যার ডিরেক্টর মহান রাব্বুল আলামিন এবং হিরো হিরোইন হচ্ছে আমরা মানুষ। সিনেমাটা মুক্তি পাবে কবে? কেয়ামতের দিন।